হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকেই জানলাটা খোলা হয়নি, তো জানলা খুলে দেখলাম একদিকে আকাশ পরিষ্কার আর একদিকে আবার মেঘ করে আসছে। তো এখন বাজে হচ্ছে দুপুর 12টা। দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে এখন ভর দুপুরবেলা, দেখে মনে হচ্ছে হ্যাঁ বিকেল হয়ে গেছে, এবার হয়তো আলোটা চলে গিয়ে অন্ধকার হয়ে আসবে চারিদিক। এই হলো সামনে আমাদের মেন রোড, আর আমাদের ব্যালকনিটা হচ্ছে জানলার পাশেই, মানে ব্যালকনি থেকে যে ভিউ আমাদের জানলা দিয়ে একই ভিউ দেখা যায়। আজকেও রোদের কোনো নামগন্ধ নেই, আজকের দিনটাও মনে হচ্ছে বিনা রোদে এরকম মেঘলা আকাশেই কেটে যাবে। আজকে আমি পমফ্রেট মাছের ঝোল রান্না করব। তো প্রথমে মাছের পিসগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ওটার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটু নুন দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট মতো রেখেছিলাম। মাছের পিসগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মাছের দুপিটেই ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম। দিয়ে আমি ওটাকে 10 মিনিট রেখে দিয়েছিলাম, আর যাতে ভালো করে নুনটা মাছের ভেতরে ঢোকে সেই জন্যেই 10 মিনিট রাখা এবং ভালো করে মাখিয়ে নেওয়া দুপিটে। তারপরে গ্যাস জ্বালিয়ে ওর মধ্যে একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি আসলে একটু কম তেলেই মাছ ভাজি, তো সেই কারণে আমি তেলটা একটু কমই দিয়েছি। আপনারা যদি একদম ছাঁকা তেলে মাছ ভাজেন তাহলে সেই পরিমাণ মতোই আপনারা তেল দেবেন। আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা বেশ গরম হয়ে উঠেছে। এবার তেলটাও গরম হয়ে গেছে ভালো। এবার আমি ওই মাছের পিসগুলোকে হলুদ নুন দিয়ে মাখা সেগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব ভাজার জন্য। গরম তেলে মাছগুলো ছাড়ার পর আমি এক পিঠটা ভালো করে মাছের ভেজে নিয়েছি। তারপরে আবার অপর পিঠটা মাছগুলোকে উল্টে দিয়েছিলাম যাতে অপর পিঠটাও একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। আমরা একটু কড়া মাছ ভাজা খাই, তো সেই জন্য একটু কড়া করে ভাজছি। আপনারা যদি মানে বেশি কড়া না খান তাহলে সেই মতোই আপনারা ভাজবেন। আমি দু পিঠটাই ভালো করে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর আমি প্রথমবার পমফ্রেট মাছ রান্না করছি, তো বেশিক্ষণ আমি দেখলাম ভাজতে হলো না। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার একটা একটা করে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। সব কটাই তুলে নিয়েছি।
বাটির মধ্যে। আমি এই ঝোলটা কিছু সবজি দিয়েই বানাবো, তো সেই জন্য নিয়েছি পেঁয়াজ, আলু, গাজর, বিনস, টমেটো আর কাঁচা লঙ্কা। সব কটা সবজিকেই আমি আগে কেটে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। যে তেলে আমি মাছ ভেজেছিলাম সেই তেলটা একটু বেঁচে গেছিলো, ওর সাথেই আমি আরেকটু তেল অ্যাড করে ওটাকে ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা যখন দেখলাম বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার তার মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অ্যাড করে ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি পাতলা ঝোল করব, সেই জন্য আদা কুচি বা রসুন কুচি বা ওদের পেস্ট এগুলো দিইনি। আপনারা যদি একটু মশালা টাইপের করতে চান তাহলে এই পেস্টগুলো দিলে আরও ভালো টেস্ট হয়। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি যে সবজিগুলোকে ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলোকেই এর মধ্যে দিয়ে দেব। তো আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর যাতে তার মধ্যে পেঁয়াজ ভাজা আর কালো জিরে ফোড়নটা সেটা ভালো করে মিশে যায়। একদম সাদামাটা পদ্ধতিতে আমি এই মাছটা রান্না করছি। আর বাইরে আসলে আমরা ঘুরতে গেছিলাম, এবার বাইরে এতটাই হাবিজাবি রিচ খাবার খাওয়া হয়েছে যে পেটের অবস্থা খুব একটা ভালো না, সেই জন্যেই মাছ কিনে এনেছি। এবার ভাবলাম যে মাছের একটু ঝোলই খাই, কারণ আমি এমনিতে খুব একটা মাছ পছন্দ করি না, কিন্তু মনে হলো একটু মাছের ঝোল খাই, সেই কারণেই আজকে এই রেসিপিটা করা। 1 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিলাম আর কি। তারপরে ঢাকনাটা খুলে ওর মধ্যে কেটে রাখা টমেটো কুচি দিলাম, আর দিলাম হচ্ছে লঙ্কা কুচি। এই দুটো ভালো করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে আবার 2 মিনিটের মতো একটু হালকা আঁচে ঢেকে রেখে দিলাম। এখানে একটা পমফ্রেট মাছই নিয়ে এসেছিলাম কিনে, তো একটা পমফ্রেট মাছ পড়েছিল হচ্ছে $6.50 মতো। তো ইন্ডিয়াতে ওটা মোটামুটি 400 টাকা মতো পড়েছিল। এই পমফ্রেট মাছটা হচ্ছে 200 থেকে 250 গ্রাম মতো ছিল। ওরাই সব কেটে দিল। এবার হলো মশলা দেওয়ার পালা। তো ঢাকনাটা খুলে প্রথমে দিলাম হলুদ গুঁড়ো। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি আমার সবজি অনুযায়ী, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দেবেন। আর হচ্ছে কি লঙ্কা গুঁড়ো, সেটাও একই অবস্থা, সেটাও একই পরিমাণ মতোই আপনারা দেবেন। ধনে গুঁড়ো, আমি এখানে জিরে গুঁড়ো ইউজ করিনি, কারণ জিরে গুঁড়ো দিলে আমার মনে হয় যে একটু রিচ হয়ে যায় ঝোলগুলো, কিন্তু তাই জন্য আমি এখানে ধনে গুঁড়োটাই ইউজ করেছি শুধু। আপনারা চাইলে জিরে গুঁড়ো দিতেই পারেন, জিরে গুঁড়ো দিলে ভালোই টেস্ট হয়। এই সবজিগুলোকে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং তারপরে অল্প একটু জল ওই মশলা ওই সবজির মধ্যে দিয়ে দিলাম, কারণ যাতে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যায়। এখানে দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে, মশলাটাও বেশ কষে কষে গেছে। তো এবার আমি এর মধ্যে 2 বাটি জল ঢেলে দিলাম। আপনারা মগ থাকলে মগে দেবেন। তো আমি এখানে 2 বাটি জল ঢেলে দিয়েছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়। জলের সাথে সাথেই আমি এখানে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। কিছুটা সবজি সেদ্ধ হয়ে এসেছিলো, সেই জন্য আমি ভাজা টুকরো মাছগুলো ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে ওগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢেকে রেখে দিলাম। 2 মিনিট ভালো করে ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে আমি এখানে গরম মশলা ছড়িয়ে দিলাম একটু। আর এখানে ছড়িয়ে দিলাম আমি কুচি করে ধনে পাতা কেটে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। রান্না এখানেই শেষ, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি ঝোল রাখবো, কারণ পাতলা ঝোল দিয়ে ভাত খাবো বলেই এটা করা। তো আপনারা চাইলে আরেকটু টানিয়ে নিয়ে ঝোলটাকে বেশ সুন্দর মাখা মাখা করেও খেতে পারেন। পমফ্রেট মাছের ঝোল সবজি দিয়ে সেটা রেডি। এদিকে আমি মাছ রান্না করছি আর ওদিকে চলে এসেছিলো এসি মেশিন পরিষ্কার করার জন্য। তো তাই আমি একটু এদিকে যেহেতু সবজি সেদ্ধ হচ্ছে তাই আমি একটু ওদিকে গিয়েও ভিডিও করে নিই, তাই ভেবে আমি আবার রুমে এলাম। এখানে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর এরকম মানে কোম্পানি থেকে এসি সার্ভিস করানোর জন্য লোক আসে, করে একটা এরকম মেশিন নিয়ে আসে যেটা দিয়ে আর কি এসি পরিষ্কার করে। তো বেশিক্ষণ লাগলো না, ওই খুব জোর 10 মিনিটের মধ্যেই এসি পরিষ্কার একদম হয়ে গেছে। ওনারা কাপড় টাপড় নিয়ে সুন্দর করে ভালো করে পুছে দিয়েছিল, আর এই মেশিনটা দিয়ে মানে ভেতরের যে আবর্জনা ছিল সেগুলো ভালো করে আর কি বের করে নিয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আসবো আবার। তো আজকে চলি, টাটা।